সালামুন আলাইকুম। রব্বি আউযু বিকা মিন হামাযাতিশ শায়াতিন ওয়া আউযু বিকা রব্বি আইয়াহদুরুন। Viewers, welcome back to my channel. আমার মহান মুর্শিদ আলহাজ আক্তার কামাল চিশতি মাদ্দাজিল্লাহুল আলীর রোহানি দোয়া, রোহানি তাহাজ্জুহ আমার সাথে আছে, এই বিশ্বাস রেখে আমি আজ আলকোরআন সম্বন্ধে আমাদের বক্তব্য আপনাদের সামনে উপস্থাপন করছি। আমরা চিশতিয়া তরিকা নিজামিয়া শাখার মানুষ, আমরা আহলে হক। আমরা বলেছি, যে যে কথাটিই বলুন না কেন, যদি আল কোরআনের সাথে মেলে তবে মানব, আর যদি আল কোরআনের সাথে না মেলে তবে মানব না। কারণ আল কোরআন হচ্ছে হুদাল্লিল মুত্তাকিন। রব্বুল আলামিন আল কোরআনের 2 নাম্বার সূরা সূরা বাকারার 1 ও 2 নাম্বার আয়াতের মধ্যে বলছেন, আলিফ লাম মিম জালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল্লিল মুত্তাকিন। রব্বুল আলামিন বলছেন, আলিফ লাম মিম জালিকাল কিতাবু লা রাইবা ফীহি, আলিফ লাম মিম ওই সেই কেতাব যে কেতাবের মধ্যে কোনো সন্দেহ নেই, হুদাল্লিল মুত্তাকিন, যা মুত্তাকিদের জন্য পথ নির্দেশ। আল্লাহ রাব্বুল আলামিন আল কোরআনের অন্য একটি সূরা সূরা নাহলের 89 নম্বর আয়াতের মধ্যে বলছেন, ওয়ানাজ্জালনা আলাইকাল কিতাবা তিবিয়ানাল লিকুল্লি শাইইন ওয়া হুদাও ওয়া রাহমাতাও ওয়া বুশরা লিল মুসলিমিন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আমি তোমার প্রতি কোরআন অবতীর্ণ করেছি যাতে রয়েছে তিবিয়ানাল লিকুল্লি শাইইন, সমস্ত বিষয়ের বর্ণনা, যা আত্মসমর্পণকারীদের জন্যে পথ নির্দেশ, রহমত ও সুসংবাদ। শুধু তাই নয়, আল কোরআনের 29 নম্বর সূরা সূরা আনকাবুতের 51 নম্বর আয়াতের মধ্যে রাব্বুল আলামিন বলেছেন, এটা কি ওদের জন্য যথেষ্ট নয় যে আমি তোমার প্রতি কোরআন অবতীর্ণ করেছি যা ওদের নিকট পাঠ করা হয়? এতে অবশ্যই অনুগ্রহ ও জিকির রয়েছে সেই কওমের জন্যে যারা ঈমান আনে। আল্লাহ রাব্বুল আলামিন আল কোরআন এই সমস্ত সমস্যার সমাধান দিয়ে দিয়েছেন, আলকোরআন এই সমস্ত বিষয়ের বর্ণনা দিয়ে দিয়েছেন। এমনকি আল্লাহ রাব্বুল আলামিন এ প্রশ্ন পর্যন্ত করছেন যে এটা কি ওদের জন্য যথেষ্ট নয়? সুতরাং আল কোরআনই আমাদের জন্য যথেষ্ট। সমস্ত সমস্যার সমাধান আল্লাহ রাব্বুল আলামিন আল কোরআনের মধ্যেই দিয়ে দিয়েছেন। যারা আল কোরআন অনুসারে বিধান দেবে না তারা জালিম, ফাসিক, কাফির। প্রমাণ আলকোরআন। আল কোরআনের সূরা মাইদা, আল কোরআনের 5 নম্বর সূরা সূরা মাইদার 44, 45 এবং 47 নম্বর আয়াতের মধ্যে রব্বুল আলামিন বলছেন, আল্লাহ যা অবতীর্ণ করেছেন সেই অনুসারে যারা বিধান দেয় না তারাই কাফির। 45 নম্বর আয়াতের মধ্যে রব্বুল আলামিন বলছেন, আল্লাহ যা অবতীর্ণ করেছেন তদ অনুসারে যারা বিধান দেয় না তারাই জালিম। আল্লাহ রাব্বুল আলামিন 47 নম্বর আয়াতের মধ্যে বলছেন, আল্লাহ যা অবতীর্ণ করেছেন তদ অনুসারে যারা বিধান দেয় না তারাই ফাসিক।
সুতরাং আল কোরআনই আমাদের জন্য যথেষ্ট। এখন অনেকে বলবেন, তাহলে কি আপনারা হাদিস মানেন না, সুন্নাত মানেন না? দেখুন, সুন্নাত কাকে বলে? আমার নবী যে কাজগুলো করেছেন, যে কাজগুলো করতে হুকুম দিয়েছেন, সেগুলো মানাই হচ্ছে সুন্নাতে রাসূল। আর আল্লাহ রাব্বুল আলামিন আল কোরআনের সূরা নাজম, আল কোরআনের 53 নম্বর সূরা, সূরা নাজমের 2 ও 3 নম্বর আয়াতের মধ্যে বলছেন, ওয়ামা ইয়ান্তিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ু ইউহা। রব্বুল আলামিন আমাদেরকে জানাচ্ছেন, নবী মুহাম্মদ নিজের মতে কোনো কথা বলেন না, যা কিছু বলেন ইন হুয়া ইল্লা ওয়াহয়ু ইউহা, যা কিছু বলেন ওহী মোতাবেক বলেন। সুতরাং আমার নবী ওহির বাইরে একটি কথাও বলেননি। তিনি যদি নিজের কোনো কথা রচনা করে রব্বুল আলামিনের নামে চালানোর চেষ্টাও করতেন, তবে রব্বুল আলামিন তার জীবন ধমনী কেটে দিতেন। প্রমাণ আল কোরআনের সূরা হাক্কা, আল কোরআনের 69 নম্বর সূরা, সূরা হাক্কার 44, 45 এবং 46 নম্বর আয়াতের মধ্যে বলছেন, সে যদি আমার নামে কোনো কথা রচনা করে চালানোর চেষ্টাও করত, আমি তার দক্ষিণ হাত অর্থাৎ ডান হাত ধরে ফেলতাম এবং কেটে দিতাম তার জীবন ধমনী। সুতরাং এই আয়াত থেকে প্রমাণিত যে আমার নবী ওহির বাইরে একটি কথাও বলেননি, তিনি যা কিছু বলেছেন ওহি মোতাবেক বলেছেন। আল্লাহ যে কাজটি করতে তাকে হুকুম দিয়েছেন তিনি সে কাজটিই করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন তাকে যে কথাটি বলতে হুকুম দিয়েছেন তিনি সে কথাটিই বলেছেন। আল্লাহর ওহির কেতাব, আল্লাহর হুকুমের কেতাব কোনটা? আল কোরআন। অর্থাৎ আল কোরআনের বাইরে আমার নবী যাননি। সুতরাং আল কোরআন মানাই সুন্নাতে রাসূল। দেখুন, আল্লাহ রাব্বুল আলামিন আল কোরআনের সূরা জাসিয়া, আল কোরআনের 45 নম্বর সূরা, সূরা জাসিয়ার 6 নম্বর আয়াতের মধ্যে বলছেন, এগুলি আল্লাহর আয়াত যা আমি তোমার নিকট তিলাওয়াত করছি যথাযথভাবে। সুতরাং আল্লাহ তার আয়াতের পরিবর্তে ওরা আর কোন হাদিসে বিশ্বাস স্থাপন করবে? এই একই কথা রব্বুল আলামিন আল কোরআনের সূরা মুরসালাত, আল কোরআনের 77 নম্বর সূরা, সূরা মুরসালাতের 50 নম্বর আয়াতের মধ্যে বলছেন, ফাবিআইয়ি হাদিসে বা'দাহু ইউমিনুন। সুতরাং ওরা কোরআনের পরিবর্তে আর কোন হাদিসে বিশ্বাস স্থাপন করবে? ভাইরা বোনেরা, এই আয়াতগুলো এটাই প্রমাণ করে যে আল কোরআনই আমাদের জন্য যথেষ্ট, আল কোরআনই আমাদের দ্বীনের মূল দলিল। আর আল্লাহ রাব্বুল আলামিন তো আল কোরআনকেই হাদিস বলেছেন, আহসান আল হাদিস। আল্লাহ রাব্বুল আলামিন আল কোরআনের 39 নম্বর সূরা, সূরা জুমারের 23 নম্বর আয়াতের মধ্যে বলছেন, আল্লাহু নাজ্জালা আহসান আল হাদিসে কিতাবাম মুতাশাবিয়াম মাসানিয়া। রব্বুল আলামিন বলছেন, আল্লাহ অবতীর্ণ করেছেন সর্বোত্তম হাদিস, আহসান আল হাদিস, যা বারবার পাঠ করা হয়। So from now on, we have to try to make all the work of our life according to Holy Quran. এখন থেকে আমাদেরকে চেষ্টা করতে হবে আমাদের জীবনের সকল কাজগুলো যেন আল কোরআন মাফিক হয়ে যায়। Come, read the Quran, understand the Quran and build a mosque-based society in the light of Al-Quran. এসো কোরআন পড়ি, কোরআন বুঝি, কোরআন মাফিক জীবন গড়ি, সমাজ গড়ি।
তো আলহামদুলিল্লাহ, আজ আর নয়, জ্ঞানীদের জন্য ইশারাই যথেষ্ট। আমার মহান মুর্শিদ আলহাজ আক্তার কামাল চিশতি মাদ্দাজিল্লাহুল আলী এর উসিলায় মহান রব্বুল আলামিন আমাদের সকলকে কবুল ও মঞ্জুর করুন। সকলকে ধন্যবাদ। সালামুন আলাইকুম।